Hi everyone, আজকে আমি আমার বাসায় তেলাপিয়া মাছ যেভাবে কারি করা হয় সেই রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করব। প্রথমে আমি তেলে পেঁয়াজ দিয়ে দিলাম অ্যান্ড পেঁয়াজে কিছু জিরা গুঁড়া দিয়ে ভালো মতো ফ্রাই করে নিব। অ্যান্ড then আমি এখানে যে মশলাটা দিয়েছি এর মধ্যে ছিল আদা পেস্ট, রসুন পেস্ট, হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো, ধনিয়া গুঁড়ো অ্যান্ড এই তো এগুলো সব দিয়ে ভালো মতো মশলাটা কষিয়ে নিব। অ্যান্ড মাছগুলো আমি আগেই ফ্রাই করে রেখেছিলাম, এটা দেন দিয়ে দিব মশলাটা যেহেতু কষে আসছে। অ্যান্ড এর মধ্যে আমি দিয়ে দিব লবণ, ম্যাগি ম্যাজিক মশলার গুঁড়ো অ্যান্ড একটু পানি আর কাঁচামরিচ দিয়ে আমি এটা ঢাকনা দিয়ে ঢেকে দেবো কিছু সময়ের জন্য। অ্যান্ড এটা খুব অল্প সময় হয়ে যাবে because আমি মাছগুলো আগেই ফ্রাই করে ফেলেছিলাম, that's why এই রান্নাটা হতে বেশি সময় লাগে না। অল্প পানি দিব যেহেতু এটা আমি কষিয়ে রান্না করতেছি। সো that's it. আশা করি আপনাদের ভিডিওটি ভালো লাগবে। দেখতেই পারতেছেন কালারটা কি আসছে। আপনারাও ট্রাই করবেন। তেলাপিয়া মাছ সবজি ছাড়া এভাবে খেতে খুব বেশি মজা লাগে। That's it, হয়ে গেল আমার রান্না। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।